তোমারই নাম কর্ণ আমার যদি খুব ভুল না হয় তাহলে আপনি তো সেই আবদুল্লাহ হুম আমার পথ ছাড়ুন আমার তারা আছে দাঁড়াও রমেশ কেভাবে মেরেছে কেন যাকে রমেশ মেরেছে তাকে দেখলে আপনি এই প্রশ্ন করতেন না আমি কিন্তু এখন আমার প্রশ্নের উত্তর পাইনি আমি কোনো অজুহাত শুনতে চাই না আমি আমার প্রশ্নের উত্তর জানতে চাই কর্ণ কখনো কাউকে কোনো উত্তর দেয় না আমি যেটা ন্যায় মনে করি আমি সেই কাজটা করি আর আমি জানি যে আমি কোনো অন্যায় কাজ করিনি আরে ন্যায় অন্যায়ের বিচার করার দায়িত্ব অপরালার তুমি মাঝখানে নাক গলাতে এসছো কেন চোখের সামনে কোন অন্যায় দেখলে আমার নাকটা এমনিতে লম্বা হয়ে যায় আর কর্ণ কখনো কোনো অন্যায় অত্যাচার সহ্য করে না এর পরিণতি কি হবে জানো তুমি জানো আমি তোমাকে কি করতে পারি খুব বেশি হলে আপনি আমাকে মেরে ফেলতে পারেন ব্যাস আর কর্ণ মরতে ভয় পায় না কারণ ছোটবেলা আমার মা আমাকে মারার জন্য রাস্তায় ফেলে দিয়ে গেছিল কিন্তু এই ভাগ্যের জোরে আমি মরিনি আপনি আমাকে মারার চেষ্টা করতে পারেন কিন্তু তাতে কোনো লাভ হবে না এখান থেকে আপনি শুধু আপনার এই পোষা কুকুরগুলোকে হারাবেন বাস কর্ণ বাস বাস বড্ড বেশি বলে ফেলেছে আমি কসম করে বলছি আমার রমেশের যদি কিছু হয় তাহলে তোমাকে আমি ছাড়বো না তোমার জীবন দিয়ে রমেশের জীবনের ক্ষতিপূরণ তোমাকে দিতে হবে না বিচারের জন্য যে কোনো ক্ষতিপূরণ দিতে কর্ণ রাজি দরকার হলে রক্তের নদী বইবে কিন্তু বর্ণের এই মাথা কোন দিনও কারোর কাছে ঝুঁকবে না